হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ দিনটা হলো স্বাধীনতা দিবস। আজকে একটা স্পেশাল দিন, 15ই আগস্ট। তো আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় আমি দিনটা শুরু করলাম লুচির তরকারি দিয়ে। এটা ছেলের আবদারেই বলা যেতে পারে। আর দুপুরের লাঞ্চের জন্য ছিল, দুপুরবেলার জন্য ছিল ফ্রাইড রাইস আর আলুর দম। তো এটা হচ্ছে ছেলেকে খুশি করার জন্য, ওকে একটু মানে আনন্দ দেওয়ার জন্য এই আর কি। কেন আনন্দ দেওয়ার জন্য সেটাও আমি তোমাদেরকে বলবো। তো এখানে দেখো আমি ফ্রাইড রাইসের জন্য চালটা বসিয়ে দিয়েছি, নুন দিয়ে, তেল দিয়ে, গরম মশলা দিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজিগুলোও আমি সব কেটে নেব। তো চলো এবার বলি তোমাদেরকে কি ব্যাপার, কি ঘটনা। তো তার আগে একবার বলে নিই যে চারিদিকে যা ঘটছে, মানে আরজিকাণ্ডের যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে যা হচ্ছে, মানে কোনো জাস্টিস তো নেই, আর তার উপর সেটাকে নিয়ে আরও যাচ্ছেতাই কাণ্ড করছে। তো যাই হোক, খুবই মর্মান্তিক একটা ঘটনা। মানে এরকম ঘটনা যেন আর জীবনেও না ঘটে সেই কামনা করি। কিছু বলার নেই আর, মানে নতুন করে যে কী যে বলবো মুখে আর কোনো ভাষা আসছে না। তো সবাই সাবধানে থেকো, সতর্ক থেকো, আর একটু নিজেকে সামলে রাখতে তো অবশ্যই হবে। কিছু করার নেই জানি, এখানে কিছু বলারও নেই। তো যাই হোক, আমার যে ঘটনাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে গিয়ে, তো স্বাধীনতা দিবসের দিন আমার ছেলেদের স্কুলে একটা প্রোগ্রাম হয়, ছোটোখাটো স্কুলের প্রোগ্রাম বলতে পারো। এখানে দেখো আমি সব মশলা টশলাগুলো নিয়ে নিয়েছি। আর গরম মশলাটা অল্প ছিল বলে মিক্সিতে বাটা হচ্ছিলো না, সেই কারণে আমি একটু জল দিয়ে বেটে নিয়েছি। তো যাই হোক, বলি তোমাদেরকে। আর ছেলের স্কুলে যে প্রোগ্রামটা হয় সেটা হচ্ছে গিয়ে 13ই আগস্ট ওদের নাম নেওয়া হয়েছিল, সবার নাম নিয়েছিল। তো আমিও ছেলেকে বলেছিলাম যে তুই যদি করিস তাহলে নাম দিবি, মানে ও তো ভায়োলিনটা বাজায়, তো ভায়োলিনে ওদের ন্যাশনাল অ্যান্থামটা তুলিয়েও দিয়েছে স্যার। তো সেই কারণেই বলেছিলাম যে ন্যাশনাল অ্যান্থামটা যদি করিস তাহলে স্কুলে নাম দিস, আর যদি না করিস তো ঠিক আছে। তো ওর খুবই ইচ্ছা ছিল নামটা দেওয়ার, তো স্কুলে গিয়েছিল ও নামটা দিতে, যখন নাম নিচ্ছিল তো ওকে বলা হয়েছে ন্যাশনাল অ্যান্থাম করবি, সেটা তো সবাই মুখেই করবে, তোকে আর ভায়োলিনে করতে হবে না, ও বাদ দে, করতে হবে না। তো এটা শুনে ও আর সেরকম কিছু বলেনি, মানে ও তো ছোটো, আর কি বলবে, ও আর খুঁজে পায়নি ভাষা। এবার যখন ওকে স্কুলে আনতে গেছে ওর বাবা, ওর বাবাকেও ও কিছু বলেনি। বাড়িতে এসে তারপরে বলছে মা এরকম এরকম বলেছে। আমি বলছি তাহলে তুই বাবাকে কেন বললি না, বাবাকে বললে বাবা তো কথা বলতে পারতো। তা ও বলছে আমি ভুলে গেছিলাম বাবাকে বলতে। তো যাই হোক, পরের দিন দুপুরবেলা আমি হেডমিস্ট্রেসকে ফোন করেছিলাম ওদের স্কুলে যে ও এরকম নাম দিতে চায়, ওর কি নামটা নেওয়া হবে, ওকে কি করতে দেওয়া যাবে? তো হেডমিস্ট্রেস বলেছিল হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে দেওয়া যাবে, কেন করতে দেওয়া যাবে না, ও ছোটো মানুষ, ও বলেছে ওর ইচ্ছে, ও ভায়োলিন বাজায়, ওর খুব ইচ্ছে, তো করতে পারে।
করবে না কেন? তো সেই কারণে মিস বলেছিল, মানে হেডমিস্ট্রেস বলেছিল যে ঠিক আছে, আপনি ওর রোল নাম, রোল নাম্বার, তারপরে সেকশান, ক্লাস সব কিছু আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেবেন, আমি ওর নামটা নিয়ে নেব। তো সেই ১৪ই আগস্ট সেটাকে পাঠানো হয়েছে, আর আজকের সকাল পর্যন্ত ওই মেসেজটা খোলেনি উনি, একদমই খোলেননি ওই মেসেজটা। তো আমি কী হিসেবে পাঠাবো, আমিও রাগের জন্য আমি পাঠাইনি ওকে, যে আর ও তো বুঝতে পারছে না যে ওকে কেন পাঠানো হচ্ছে না আজকে, তো ওকে আর পাঠাইনি আমি। তো ও একটু রাগ রাগ করেছে, তো তার জন্যই একটু ফ্রাইড রাইস করলাম যে একটু রাগটা ভাঙবে। তো তারপরে অনেকক্ষণ বেশ চুপচাপ বসেছিল, তার জন্যই ভাবলাম ঠিক আছে চল তোর একটা ভিডিও করি। তো সেই হিসেবেই ভিডিও করেছিলাম ওর একটা। এদিকে দেখো ফোনটাও পড়ে গেছিলো, মানে কাজে মন না থাকলে যা হয় আর কি। তো সেই জন্য ওর একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমি আগেই পোস্ট করে দিয়েছি মানে। আর এই ভিডিওটা আমার এডিট করে ছাড়তে ছাড়তে দু একদিন সময় লেগে যাবে। আর ওর যে মিউজিকের ভিডিওটা সেটা আমি ১৫ই আগস্টের দিনই আমি পোস্ট করে দিয়েছি, দিনের দিনই আমি পোস্ট করেছি। আর এই রান্নার ভিডিওটা কয়েকদিন দেরি হবে আমার এডিট করে ছাড়তে, কারণ ভালোই লাগছিল না। আর একটা জিনিস আমি অনেক দিন ধরে দেখছি, সেই যে সাবস্ক্রাইবার আমার খানিকটা গিয়ে আটকে গেছে, আমার আর সাবস্ক্রাইবারও এগোচ্ছে না, ভিউজও বাড়ছে না। মানে মাঝে মাঝে ইচ্ছে করে কি ভিডিও করে ছেড়ে দিই, ভালো লাগে না, মানে মনটা ভেঙে যায় কেমন যেন, যখন দেখি কোনো ইমপ্রুভ হচ্ছে না, সব এক জায়গায় কেমন যেন থমকে গেছে, তখন আর মন থেকেই ইচ্ছে করছিল না কিছু করতে, চারিদিক থেকে যেন মনটা কেমন ভেঙে যায়। তো যাই হোক, সব কিছুর মাঝখানেও তো সব কিছুই করতে হবে এই আর কি। তো এখানে দেখো আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে। তো আর আলুর দমটাও আগেই করে নিয়েছিলাম, সকালের তরকারি করেই আমি আলুর দমটাও করে নিয়েছিলাম। এখানে সবই মোটামুটি হয়ে গেছে। আর মানে সেই স্কুলে তো সেদিনকার পাঠাইনি, এমনিতে আমি প্রত্যেক বছরই ১৫ই আগস্ট আমি পাঠাই স্কুলে, আমি কোনোবারই স্কিপ করি না, আমি প্রত্যেক বছরই পাঠাই। তো এবারে আর পাঠালাম না, সেই রাগেতেই ওকে দুপুরবেলা বসিয়ে দিলাম, চল তোর একটা ভিডিও করে দিই, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব। তো তোমরা অবশ্যই সেই ভিডিওটাতে গিয়ে দেখেও ও কেমন বাজিয়েছে, জানি অবশ্যই ভুল ত্রুটি তো হতেই পারে, কিছু করার নেই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমরা সবাই সাবধানে থেকো।